শীতকালে যদি মেথি শাকের পরোটা না খেলে তাহলে আর কি খেলে? আমি সারাটা বছর অপেক্ষা করি এই শীতকালের জন্য যে মেথি শাকের পরোটা কখন খাবো। আমার ভীষণ প্রিয়। এটা কিভাবে দশ মিনিটের চা করতে করতেই আপনি বানিয়ে ফেলতে পারেন সেটা আজ আমি আপনাকে শেখাবো। এই যে তিন কাপ আটা নিয়েছি আর সাথে মেথি শাক। আর এই মেথি শাকের বিশেষত্ব কি হলো জানেন? এটা আমি নিজেই বাগানে গ্রো করেছি। আর সাথে কয়েকটা আলু সেদ্ধ টুকরো টুকরো করেছি, ওটা দেড়টার মতো আলু সেদ্ধ ছিল। আর সাথে একটু লঙ্কা কুচি দিয়ে দেবো। যদি আপনার বাচ্চাকে খাওয়ানোর থাকে তাহলে কোনো দরকার নেই লঙ্কা দেওয়ার। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো আর দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন যেমন আপনি পছন্দ করেন। আর এটার বিশেষত্ব কি জানেন? এটা টেস্টের সাথে সাথে সুপার হেলদি। বলে না একটা কথা আছে না, super tasty and super healthy, ঠিক তেমন। এটাকে একটু নরম করে মেখে নেবেন, কিন্তু একেবারেই জল একসাথে দিয়ে দেবেন না, কারণ জানেন তো শাকে নুন পড়লে শাক এমনিতেই জল ছাড়ে। তো এই যে আটাটা মেখেছিলাম সেখান থেকে আমার টোটাল বারোটা লুই হয়েছে। এরপর একটা লুইকে বেলে নিলাম। এরপর সেটাকে একদমই কম তেলে ভালো করে সেঁকে নেব। প্রথমে সেঁকে নিয়ে সেখানে দেড় চামচ মতো তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব, কারণ বললাম না টেস্টের সাথে সাথে হেলথেরও খেয়াল রাখতে হবে, ঠিক তেমন। এদিক ওদিক করে ভালো করে সেঁকে নেব আমরা। তারপর দেখো কেমন দেখতে হয় আর কেমন খেতে হয়, দেখলেই যেন জিভে জল আসবে। বাচ্চা হোক বা বুড়ো সবাই চেয়ে চেয়ে বারবার খাবে, আর নামে তো আপনার পঞ্চমুখ হবে। একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই ট্রাই করার পর জানাবেন যে কেমন হয়েছিল খেতে। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.